আগের দিন পরোটাটা দেখালাম, ছাতু বলো আলু বলো, টেস্টটা তো দারুণ হয়েছিল। তো আজকে ছিল ছোলার ডাল, দারুণ দেখতে হয়েছে কিন্তু খেতেও দারুণ। দেখো আজকে আমার ছুটির দিন, তো আমার ঘর পরিষ্কার আমারই করতে হবে, মানে আমার ডিউটি ছ সাতজন থাকি, প্রতি সপ্তাহে একজন করতে হয়। তো ব্যাচেলার যেহেতু আজকে এই গ্যাস ফ্যাস আমার আমার পরিষ্কার করতে হবে, আর রান্নাঘর। তো তোমাদের আগেই জানো যে ডাল রান্না করলে তো হবে না, ডালের নোংরা ফেললে তো হবে না, সেটা তো টেস্ট হবে না। ডালের নোংরা ফেলি আমরা কিসের জন্য? জানো, ইউরিক অ্যাসিড বা কোনো পেটের সমস্যা না হয়, কারণ অনেক পলিশের সময় অনেক কিছু দিয়ে থাকে কেমিক্যাল, তো যেই স্কামটা হয় সেটা ফেলে দেওয়াই ভালো। তো সে আমি মাকে দেখেছি ডালের মধ্যে, মানে ছোলার ডালের মধ্যে সবসময় পাঁচফোড়ন বা রাঁধুনি, আদা আদা কাঁচা লঙ্কা এইসবই ফোড়ন দিতে, নারকোলও দেয়, কিন্তু আমার কাছে নারকোল নেই আজকে। তো আমি ওই পাঁচফোড়ন এইসব আর কি, বুঝতে পারছো দেখাই যাচ্ছে যে আমি কী কী আর কি রেখেছি। তো হিংটা সব গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ, তাই টেবিলের উপর পড়ে গেছে বলে তাই ওকে আমি অবজ্ঞা করলাম না। সো গ্যাসটা দেখতে পাচ্ছ জল দিয়ে রেখেছি, কারণ হলো যত আর কি এক সপ্তাহ ওই এঁঠো কাটা বলো বা ওই ফ্যানের মার ওই সব পড়ে ওটা খুব শক্ত হয়ে যায়। তো আমি যখন জল দেবো আপনা আপনি ওটা নরম হয়ে যাবে, তো আমার ক্ষেত্রে ইজি হবে। আমাকে অনেকে বারণ করেছে, কিন্তু আমারই তো করতে হবে জিনিসটা, তাই আমি অতটা ধ্যান দিই না। আমার যেভাবে ইজি হয় সেভাবেই আর কি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি আমার ঘরে, আমাদের ফ্ল্যাটে আর কি। তো ছোলার ডালে ঘি এইসব দেওয়া যায়, কিন্তু আমি দেখেছি ছোলার ডাল যতবার রান্না করি সর্ষের তেল দেওয়াটাই বেশি ভালো। তো সর্ষের তেল দেওয়ার পর আমি আদা কুচি আর কি দেবো, তো দিয়েই দিয়েছি আর কি। আমি ওয়েট করছিলাম যে কখন আদা কুচিটা দেবো, তো দু সেকেন্ডের আর কি হেরফের হয়ে গেছে, সমস্যা নেই, আমি তো রান্না করছিলাম। তো আমি কেন আগে পাঁচফোড়নটা দিইনি এটা তো সবাই জানো যারা মা বোনেরা রান্না করে। কারণটা হলো দেখো, পাঁচফোড়ন কিন্তু সঙ্গে সঙ্গে জ্বলে যায়, জ্বলতে সমস্যা লাগে না, তার মানে বেশি সময় নেয় না আর কি, সমস্যা লাগে না বলি কেন। তাই আদাটা একটু ভেজে নিয়ে তারপর আমি পাঁচফোড়ন আর ওই যেই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং, ওকে, এটা হলো মেইন। তো তোমরা একবার করে দেখতে পারো, কারণ তোমরা হয়তো করে দেখো আমি জানি, কারণ আমাকে আমি যখন দোকান খুলেছিলাম আমাকে এই এই কথাটা বলেছিল ওই হাবড়ায় যারা রুটি তরকারি বিক্রি করে না, ওই একটা কাকু যে যার সব থেকে পুরনো দোকান ছিল হাবড়া স্টেশনের মানে বাজারের দিকে, তেঁতুলতলা বাজারের দিকে যার দোকানটা, দেখবে রুটি পরোটা বিক্রি করে, ওখানে যে পুরনো দোকানটা মানে আসল যে দোকানটা, সেই দোকানের কাকু আমাকে বলেছিল এই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর হিংই হলো প্রধান ছোলার ডালে। আমার মাও এভাবেই রান্না করে, তো আমিও রান্না করতাম, কোনো সমস্যা নেই। কিন্তু আজকের রান্নাটা বেশি টেস্ট হয়েছিল, কারণ হয়তো আমি জানি না কেন, আমি হয়তো অনেক টেক কেয়ার করে করেছিলাম। তো বাদাম কাঁচা লঙ্কা যখন দিলাম তারা একটু ভেজে ভেজে আর কি যতক্ষণ দেখলাম হালকা একটু কালার আসবে, কারণ বাদামটা আমি পুরো ভাজতে চাই না, বাদামটা পুরো ভাজতে গেলে কিছুটা তেতো তেতো লাগে বা অনেক সময় পুড়েও যায়। তো আমি ওটা একটু মানে জাস্ট আধা পাকা আধা কাঁচা দেবো, কিন্তু কাঁচা বাদাম যখন ডালের মধ্যে যায় তখনও কিন্তু খুব সুন্দর লাগে। তো একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, আমি ফিল করতে পেরেছিলাম তখন, তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু তোমরা যখন রান্না করবে তখন নিশ্চয়ই বুঝতে পারবে। তো চাপ নেই, তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো না দেখতে থাকো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার কাছে এই আছে আর কি, এইরকম পরিস্থিতি। তো সেই পরিস্থিতি অনুযায়ী আমি ভিডিও বানাতে থাকি। খাবার খাবার ভিডিওটাও বানানোর প্রধান উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার মানে হবিগুলোর মধ্যে প্রধান হবিটা বা বলো বা এইমটা হলো আমার এই রান্না বান্না। তাই আজকে আমি হয়তো শেফ। তো তোমরা জানোই যে ডালটা আমি আবার কেন দিচ্ছি, কারণ অল ফ্লেভার আর কি ওখানে রয়েছে, বেশিরভাগ ফ্লেভারটাই ওই প্যানে প্যানের মধ্যে রয়ে গেছে আমি মনে করি, তার জন্য এক্সট্রা এরকম করি। তো ডালটার ফোড়নটা হয়ে গেছে, তো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকের একটা ভাই মিষ্টি এনেছিল, মানে ও কলকাতা থেকে এসছে, কাল কাল পরশু এসছে। তো ও মিষ্টির রস এনেছিল আর কি, রসগোল্লা, সেখান দিয়ে আমি একটু চুরি করে দিয়ে দিলাম। পরে অবশ্য ভাইকে আমি দুটো পরোটা দিয়ে চুপচাপ ব্যাপারটা আমি সালটে নিয়েছিলাম, কিন্তু ও জানে না আমি কেন ওকে পরোটা দিয়ে দিলাম। যাই হোক, এখন সব কিছুর শেষে হলো আর কি, তোমরা কিন্তু বলো না যে আমি ওর কাছ দিয়ে মিষ্টির রস নিয়েছি বলে ওকে পরোটা দিয়েছি, যাই হোক ওর খারাপ লাগবে। <laughs> যাই হোক মজা করছিলাম, কিন্তু মিষ্টির রসটি ছিল ছিল আর কি ওটায়। তো পরোটাটা খুব দারুণ হয়েছিল, আমি সত্যি বলছি। আর ডালটা অমায়িক, কারণ ডালটা আমি ভেবেছিলাম প্রথমে কীভাবে করবো, কিন্তু যা জিনিস আছে তোমার কাছে সেই জিনিস নিয়ে বানিয়ে ফেলেছি, খুব সুন্দর।